সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আজকেও সেই অবস্থা। তো দেখো একটু একটু কুয়াশা পড়েছে, আর আমাদের বারান্দার যে সিঁড়িগুলো মানে একদমই ভিজে গেছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো ওই যে কালকে যে পালং শাকগুলো ওই বাইরে রেখেছিলাম একদমই টাটকা হয়ে গেছে, মনে হচ্ছে ওই আজকেই তুলেছি। তো সব শাক তো আর একদিনে খাওয়া যায় না, কালকে খানিকটা রান্না করেছিলাম আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু বাইরে রেখে দিয়েছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো সেরে নিয়ে এই যে শাকটা নিয়ে ঘরে চলে এলাম। তো আজকে তো শনিবার, ওই আজকের থেকে মেয়ের পরীক্ষা আবার আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আর তোমরা আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে আমার খুবই সর্দি। আর এই শীতকালে না আমার সর্দিটা খুবই লাগে, কারণ আমার হচ্ছে থাইরয়েড। আর থাইরয়েড থাকাকালীন ওই মানে সর্দি, গলা ব্যথা এগুলা কিন্তু হয়ই। তো ওই জন্য দেখো ওই ফ্লাক্সের থেকে জল নিয়ে মানে গরম জল দিয়ে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, নয়তো ওই সকাল সকাল ঠান্ডা জল খেলে গলা দিয়ে আওয়াজই বেরোবে না। তো যাই হোক, এদিকে তো মেয়ে ঘুম থেকেই উঠছিল না, তো ওর বাবা একটু জোর করে নিয়ে আসলো। তো দেখো ওর বাবার কাঁধে উঠে ঘোরাঘুরি করছে। তো যাই হোক, এদিকে দেখো আমার ভাতও কিন্তু প্রায় হয়ে গেছে। তো আজকে আর ভাতের মধ্যে কিছুই সিদ্ধ দিইনি। তো কালকে ওই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল ছিল, ভাবলাম ওই সবজিটা দিয়ে ওকে খাওয়াই দেবো, কারণ ফুলকপি হচ্ছে ওর প্রিয় মানে খাবার একটা। তো যাই হোক, দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে, যখন মাঠটা ছেঁকে নেব। আর এর আগেও বলেছি আমার না ওই ভাতের যে ডেকটা থাকে সেটার থেকে না ওই সসপ্যানে ভাত বানালে না বেশি ভালো লাগে, মানে একটু সুবিধা হয়। কেন বা অনেকে আছে ওই ভাতের যে ডেকটা সেটাতে ভালো হয়, মানে আমার কাছে সসপ্যানে ভালো হয়, ওই জন্য আমি সসপ্যানে রান্না করি। মানে অনেকে বলে যে একটা হাঁড়ি কিনতে পারো না, ভাত রান্না করো। তো দেখো যার যে যেই মানে যেই যেই জিনিসটা দিয়ে একটু সুবিধা হবে সে তো ওইটা দিয়ে রান্না করবে, তাই না? তো যাই হোক, এদিকে মেয়েকে খাওয়ানোর পর আমি ওইকে রেডি করতে এসেছি। আর এখন কিন্তু ওই সাড়ে আটটা বেজে গেছে, আর ওদের পরীক্ষাটা হচ্ছে ওই সাড়ে নটার থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। তো ওই কিছুক্ষণ বাদেই ওর বাবা আবার আসবে। তো ওর বাবা তো ওই যে সকাল সকালে ঘুম থেকে উঠেই যে দোকানে চলে গেল। তো বললো যেহেতু পরীক্ষাটা একটু দেরির থেকে তাহলে একটু পরেই আসবে। যাই হোক, প্রতিদিন সকাল থেকে কিন্তু শুরু হয় এই লড়াইটা, মানে কামকাজের লড়াই, যার কোনো সীমা নেই, যার কোনো অন্ত নেই, চলতে থাকে অবিরতভাবে। তো এটাই হচ্ছে আমরা মেয়েদের জীবন, যার কোনো ছুটি নেই, যার কোনো কিছুই নেই। তো যাই হোক, এটা আর কি বলে কি করব। তো এইদিকে দেখো ওই যে মেয়েকে রেডি করার পর ওকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে আমি আমার চাটা নিয়ে বসে গেছি। আর কালকে দেখো তোমাদের দাদা ভাই ওই ঝালমুড়ি এনেছিল, সো সেই প্যাকেটটা আর খোলাই হয়নি, তো ভাবছি চা দিয়েই খাই।
আর এই ঝালমুড়িগুলো না ওই ট্রেনে যে পাওয়া যায় ঝালমুড়ি, ঠিক সেরকম, মানে খুবই ভালো খেতে। তো যাই হোক, এদিকে দেখো এই ঝালমুড়ি খেতে বসে গেছি। আর এদিকে তো সকালের কাম কাজ কিছুই হয়নি, মানে এই বিছানা টিছানা তোলানো আর ঘর টর পরিষ্কার করা। তো ভাবছি চাটা খেয়ে নেই, তারপরে শুরু করব।
তো বন্ধুরা, মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দেওয়ার পরে এই যে চা খেলাম, চাটা খেয়ে নিয়ে যে একটু বসে রয়েছি। আর তো জানোই এখানে মানে আমার এই বিছানায় ওই খিড়কি দিয়ে একটু ওই যে অল্প অল্প রোদ আসে। তো দেখো ওই যে চাটা খাওয়ার পর এখানে একটু বসে রয়েছি। মানে আজকে না বেশি ঠান্ডা, আর রোদের পাওয়ারটাও সেরকম নেই, তো ওই আর কি। আর উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে বলতে ওই ছয়টার সময় উঠেছি। আর যেহেতু শীতকাল, ছয়টা বাজলো না অনেকটাই মানে একটু অন্ধকার অন্ধকার ভাব থাকে, মানে অতটা পরিষ্কার হয় না। তো ওই জন্য উঠেছি, উঠে একটুখানি ব্যায়াম করলাম, কারণ কোমর যন্ত্রণাটা ঠিকই হচ্ছে না। দুই দিন হলো ওষুধ খাচ্ছি, এখনও মানে ঠিক হওয়ার কোনো নামই নেই। তো আর কি ব্যায়াম ট্যায়াম করার পরে কিন্তু কাজ টাজ করছি। আর আজকে কাজগুলো সেরকমভাবে শেয়ার করতে পারিনি, কারণ কি বলবো আর, মানে উঠলে বসতে পারি না, আর বসলে উঠতে পারি না, এরকমটা ব্যথা। তো এই হচ্ছে ব্যাপার। তো এই বয়সে যদি কোমর ব্যথা হয়ে যায়, আরো তো দিন পরে রয়েছে। তো চলো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন এই যে কাজগুলো করে নেই। বিছানা টিছানা তো কিছুই তুলিনি, এখন এই যে সব কিছু তুলতে হবে। তো এই দেখো কি এলোমেলো হয়ে রয়েছে। আর এই শীতকালে না একটু বসলে না মানে খুবই দেরি হয়ে যায়, মানে যেহেতু ছোট্ট দিনের বেলা, ওই বেলার সাথে কিন্তু আর কাম কাজ করে পেরে ওঠা যায় না। তো ওই হচ্ছে ব্যাপার। তো আজকে প্রায় বসতে বসতে অনেকটাই দেরি হয়ে গেল, সাড়ে নয়টা পার হয়ে গেছে, মানে দশটা বাজবেই আর। তো এমনিতে সকালে কাজ বাজ হয়ে গেছে, ওই বিছানা টিছানা গুছাবো, গুছিয়ে তারপরে কি করবো। তো যাই হোক, এই দেখো বসেছিলাম, এখন আর দাঁড়াতে পারছি না, এতটা ব্যথা। আর এই দেখো বাইরের কি অবস্থা, মানে রোদ টোদ কিছুই নেই, খিড়কি দিয়ে তাও একটু একটু রোদ আসছিল, কিন্তু বাইরে তাও নেই।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এইদিকে দেখো অনেক কাজ কিন্তু পড়ে রয়েছে। তো ওই যে কয়েকদিন আগে তোমাদের দাদাভাই একটা কালী পুজো করেছিল, তো সেই জিনিসপত্রগুলো না আমি ওই কুলায় ভর্তি করে রেখেছি, সেগুলো আর ঠিকঠাক করে রাখাই হয়নি। তো এখানে তোমার ওই যে ফলমূল, আয়না, চিরুনি, আরও তোমার ওই যে ভুজি যে সবজিগুলো দেয় সেই সবজি একসঙ্গেই ছিল। তো এগুলো দেখো সব এই যে নেমে রেখে আগে চাউলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ চাউলটা এখন একটু ঝেড়ে নিয়ে ওই রান্নাঘরে রেখে দেবো, আর ফলমূল ওই যেগুলো জিনিসপত্র আছে সেগুলো তার জায়গা মতনই রেখে দেবো। আর কয়েকদিন পরে পরিষ্কার করছি তো ওই সবজিগুলো না শুকে গেছে। তো যাই হোক, এদিকে ওইগুলো ভালো করে রেখে দিয়ে আমি যে বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভাবছি আজকে বারান্দাটা মুছতে হবে, অনেক কয়েকদিনই হলো মোছা হয় না, কারণ কোমর ব্যথা কোমর ব্যথা করে ওই বারান্দাটা আর মোছাই হচ্ছে না। আর এদিকে জানো মানে এমনিতেই তো ওই যে কোমরের যন্ত্রণা, তার মধ্যে ওই যে ঘর মোছার যে ডান্ডিটা সেটা না ভেঙে গেছে আমার। তো বাজারেও যাওয়া হচ্ছে না বলে আর আনাই হচ্ছে না। তো আজকে এই কষ্ট করেই বসে বসে মুছতে হবে।
তো যাই হোক, আগে কিন্তু ওই বসে বসেই মুছতাম, কিন্তু ওই যে এখন কিছুদিন হলো এটা দিয়ে মোছার জন্য না একটু অভ্যাস হয়ে গেছে। আর তো জানোই কোমরের প্রবলেম হলে তো নিচে বসতে কতটাই অসুবিধা হয়। তো কি করবো বলো, তার জন্য তো আর নিজের কাজ বাজ ফেলে রাখতে পারবো না। ওই যন্ত্রণা নিয়েই কিন্তু আজ ওই মোছা কাছার কাজগুলো করতে হবে। তো এদিকে দেখো আমার বারান্দা কিন্তু মোছা হয়ে গেছে। তো জলটা পাল্টিয়ে নিয়ে আসলাম, পাল্টিয়ে নিয়ে এই যখন সিঁড়িটা মুছে নিচ্ছি। আর আমার সিঁড়িটা এতটা খারাপ লাগে না দেখতে, কি বলবো আর। প্রতিদিন মুছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে মানে সব জিনিস শেয়ার করা হয় না, অত এক দুই দিন পরে পরে কিন্তু শেয়ার করি, যে একদিনও বাদ নেই যে আমি সিঁড়িটা মানে মুছি না। তো তাও দেখো একবারে সাদা হয়ে থাকে, মানে কি বলবো আর, ধুলা বালু, মানে কয়জনকে বলবো যে জুতাটা নিচে রেখে আসো, সবাই মানে ওই উপরেই তোলে। তো এই হচ্ছে ব্যাপার, গ্রামের বাড়িতে থাকলে যা হয়। তো এই আর কি। তো চলো এই দেখো আমার সিঁড়িটা কিন্তু মোছা হয়ে গেছে। আর এদিকে তো তোমার ওই সাড়ে এগারোটা প্রায় বেজে গেল। তো এখন তাড়াতাড়ি স্নান টান করে পুজো দেব। তার মধ্যে কি হয়েছে, আমার একটা নতুন নাইটিতে না ওই এসিড পড়ে নাইটিটা ছিঁড়ে গেছে। মানে ওই ইনভার্টারের থেকে যে জলটা মানে জল যে দেয় সেই জলটা না ওই হঠাৎ করে পড়ে গেছিলো নাইটির উপরে। তো তার জন্য ওই জায়গাটুকু ছিঁড়ে গেছে বলে আমি ওই জায়গাটুকু সেলাই করে নিচ্ছি, কারণ কয়েকদিন হলো ওই নতুন নাইটিটার পরাই হচ্ছে না। তো ভাবলাম এইটুকু জায়গার জন্য তো আর ফেলে দিতে পারবো না, তো আর কি ওই যে সেলাই করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার মেয়েও স্কুল থেকে চলে এসছে, আর ওর যেহেতু পরীক্ষা তো ওই জন্য না একটু তাড়াতাড়ি চলে এসছে। আর ও আসলে জানো তো আমার সব কাম কাজেই মানে কি বলবো আর মানে ভেস্তা পড়ে যায়। আর জানোই তো একা সংসার, বাচ্চা, রান্না বাড়া, সংসারের কাজ সব কিছু কিন্তু একাই সামলাতে হয়। তো অনেকে আছে বলে যে ঘরে বাড়ি তিনজন লোক তার বলে এত কাজ। তো যারা এই কথাগুলো বলো তারা একবার করে দেখো, কারণ তাদের বাড়িতে ওই কম বেশি দু একজন মেয়ে ছেলে মানুষ থাকে, তাদের কাম কাজগুলো না ওই সবসময় ভাগ করাই থাকে। কেউ হয়তো ওই যে মোছা গাছার কাজ করবে, কেউ হয়তো রান্না বাড়ার কাজ করবে, কেউ হয়তো ওই যে বাইরের খুঁটিনাটি কাজ টাজ করবে। কিন্তু যার সংসার একা, ঘরের লোকজন কম হলেও না ওই কাজটা কিন্তু সমানই করতে হয়। ঘর, বাইরে, সংসার, বাচ্চা সবগুলো ওই একা হাতেই করতে হয়। তো যাই হোক, এগুলো যেহেতু আমারই কাজ আমি করব, কিন্তু কিছু কিছু লোকের কথার উত্তরটা দিয়ে নিলাম, কারণ অনেক লোক আছে মানে কি বলবো আর, মানে মানসিককে মানুষ বলে গণ্য করে না, মানে নিজে যেটা করে সেটাই মানে সব থেকে বেশি। তো যাই হোক, এদিকে দেখো স্নান টান করে পুজো দিয়ে আসার পর চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ওই যে কালকের কিছুটা মাছ ছিল, তো ওই মাছগুলো দিয়ে আলু ওলকপি দিয়ে মাছ ঝোল করব। আর ফুলকপিও রয়ে গেছে, তো সাথে কয়েকটা ফুলকপিও দিয়েছি। তো দেখো একটুখানি ধনেপাতা দিয়ে এখন নামিয়ে নেব।
না ঠান্ডার দিনে না এই ধনে পাতাটা না একটা মুখরোচক খাবার, মানে প্রতিটা সবজিতে যদি দেওয়া যায় মানে খুবই ভালো লাগে। আর এইদিকে ধনে পাতা কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি, এটাকে বাটা করব। তো অনেকেই আছে কাঁচা ধনে পাতায় বাটা করে, আর এই ধনে পাতা যদি একটু কড়াই হালকা করে ভেজে নিয়ে তারপরে বাটা যায়, বাটাটা কিন্তু একটু টাইট টাইটও হয় আর অন্যরকম স্বাদ হয়। আর একটা নিরামিষ চচ্চড়ি বানিয়েছিলাম ওই পালং শাকের ডান্ডিগুলো দিয়ে, আর হচ্ছে পালং শাক ভাজা। তো যাই হোক, এই যে মোটামুটি আমার সব রান্নাগুলোই কিন্তু হয়ে গেছে, এখন শুধু ওই ধনে পাতাটাই বাটা বাকি আছে। আর এদিকে অতিরিক্ত সর্দি লাগার জন্য না আমার গলার আওয়াজটা একদমই বসে গেছে, মানে মুখ দিয়ে কোথায় বেরোচ্ছে না, আর নাক কান তো একবারেই বন্ধ। তো কি করব বলো, যেহেতু ওই শীতকাল, শীতকালে তো এরকম হয়ই আমার, তো এটা নতুন কিছু না। তো এদিকে দেখো আমার তো সব কাজ কাজ হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো সন্ধ্যাবেলায় তোমাদের দাদা ভাই ওই আলুর চপ আর এনেছে তোমার ফুলুরি। তো ওই যে একটু চা বানালাম, চা বানিয়ে এখন এগুলো খাবো। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে।